হচ্ছে শুধু দোকান না, পুরো ফ্যামিলিটাই ওদের মানে ধ্বংসের পথে। কারণ পুরো ফ্যামিলিটাই মানে ওর উপরে ডিপেন্ডটা করতো বেশিরভাগ, সবকিছু ওর ডিপেন্ড করতো। কারণ ও একটু সবার থেকে ওর আলাদা ছিল, ওর এক্সপিরিয়েন্সটা সবকিছুতে ওর মেধা অন্যরকম ছিল। এবং ইভেন ওর যে ওয়াইফ, ওর ওয়াইফেরও একটা ভাই নেই, বাবা নেই। ওরা হচ্ছে শুধু দোকান না, পুরো ফ্যামিলিটাই ওদের মানে ধ্বংসের পথে। কারণ পুরো ফ্যামিলিটাই মানে ওর উপরে ডিপেন্ডটা করতো বেশিরভাগ, সবকিছু ওর ডিপেন্ড করতো। কারণ ও একটু সবার থেকে ওর আলাদা ছিল, ওর এক্সপিরিয়েন্সটা সবকিছুতে ওর মেধা অন্যরকম ছিল। এবং ইভেন ওর যে ওয়াইফ, ওর ওয়াইফেরও একটা ভাই নেই, বাবা নেই, ওরা চলে না। তো বিজনেসটাও নিচ্ছে, এমন একটা বিজনেস নিচ্ছে যে এটা সাধারণত মানুষের বোঝা মুশকিল, আমাদের পক্ষে এটা সম্ভব না। টেকনিক্যাল তো সব ইলেকট্রিক আইটেম যতটুকুই করছে, কিন্তু এটা মানে এখন ও দুনিয়াতে নেই। আমরা যে কেউ যে এটাকে বহন করবো বা কেউ এটাকে পরিচালনা করবো, এরকম অবস্থান আমরা কেউ অবগত না। তো সেই বিষয়ে আমরা খুব মানে অনেক ফিল করতেছি যে এটা কি করা যায়। আমরা নবাবপুরে গিয়েছি, দোকানে গিয়েছি, এবং দোকানের এখন বর্তমানে বন্ধ অবস্থায় আছে। কারণ এটা যে একটা দাঁড় করাবো ওই অবস্থানে আমরা এখন আর নেই। এবং ও অনেক টাকা ঋণ আছে, কারণ দোকানটা সবেমাত্র শুরু করছে। ওর বাবা জমি বিক্রি করে, ব্যাংক থেকে লোন করে এবং ওর আত্মীয় স্বজনের কাছ থেকে ধার নিয়ে ও ব্যবসাটা শুরু করছে নবাবপুরের ভিতরে। এমন একটা অবস্থার ভিতরে আজকে ও দুনিয়াতে নেই। এখন বিষয়টা হচ্ছে শুধু দোকান না, পুরো ফ্যামিলিটাই ওদের মানে ধ্বংসের পথে। কারণ পুরো ফ্যামিলিটাই মানে ওর উপরে ডিপেন্ডটা করতো বেশিরভাগ, সবকিছু ওর ডিপেন্ড করতো। কারণ ও একটু সবার থেকে ওর আলাদা ছিল, ওর এক্সপিরিয়েন্সটা সবকিছুতে ওর মেধা অন্যরকম ছিল। এবং ইভেন ওর যে ওয়াইফ, ওর ওয়াইফেরও একটা ভাই নেই, বাবা নেই, ওরা দুইটা বোন, মানে পুরোটাই মানে ওর ফ্যামিলিটা ওর উপর ডিপেন্ড করতো। এখন এমন একটা অবস্থান হয়ে গেছে যে মানে দুইটা ফ্যামিলি মানে খুব মর্মাহত তো আছি এবং আর্থিক দিয়েও অনেক অনেক।